ভয় করো না, যীশু কবরে নেই। প্রভু যিশুর মৃত্যুর পরে তার শিষ্যেরা যখন ভয়ে গুটিয়ে আছে, ভয়ে বিভ্রান্ত হয়ে আছে, সমাজের দৃষ্টির ভয়ে, সমাজের মানুষের ভয়ে, গ্রাম প্রতিবাসীর ভয়ে, শাসকের ভয়ে তারা কিনা আত্মগোপন করে আছে, তারা ঘর থেকে বার হচ্ছে না। তখন প্রভু যিশুর ভালোবেসে, প্রভু যীশু যাদের জীবনে আশ্চর্য কাজ করেছিলেন, প্রভু যীশু যাদের অলৌকিক কার্য করেছিলেন, তারাও ভয়ে বিভ্রান্ত ছিল, কিন্তু মনে তারা সাহস সঞ্চয় করলো, আমি আমার জীবনকে প্রভু যিশুর চরণতলে সমর্পণ করব। যাই কিছু ঘটুক না কেন আমি সমস্ত ভয়কে জয় করে কবরের নিকটে পৌঁছাবো। তারা প্রচুর ভয়ে ভীত ছিল, তারা সমাজের ভয়ে বিভ্রান্ত ছিল, তারা ভয়ে ছিল তার কোনো শিষ্য আমাদের সঙ্গে আসছে না। তবুও তারা বিভ্রান্ত হননি। মনে ভয় ছিল, বুকে বল ছিল, মনে আশা ছিল যে আমি প্রভু যিশুর কবরে একটিবার যাব, তার দেহতে, তার সমাধিতে একটিবার তৈলাভিষিক্ত করব। যখন তারা কবরের নিকটে পৌঁছালো, স্বর্গদূত তাদের বললেন, যীশু এখানে নাই, ভয় করো না, প্রভু যীশু উঠেছেন। তিনি যেমন বলেছিলেন তেমন তিনি উঠেছেন। যীশু উঠেছেন আপনার সমস্ত চোখের জল মুছে দিতে। যীশু উঠেছেন আপনার জীবনের শয়তানের বাঁধনকে মুক্ত করতে। প্রভু যীশু উঠেছেন আপনার কষ্ট, দুঃখ, ব্যথাকে দূর করার জন্য। প্রভু যীশু কবর থেকে উঠেছেন আপনার সমাজের ভয়কে দূর করার জন্য। প্রভু যীশু উঠেছেন আপনার জীবনের সমস্ত পাপের শৃঙ্খলকে ধ্বংস করে দেওয়ার জন্য। প্রভু যীশু উঠলেন, আর তার শিষ্যরা যেখানে ভয়ে গুটিয়েছিল, যে ঘরের দরজা জানালা বন্ধ ছিল, প্রভু যীশু সেই গৃহের দেওয়াল ভেদ করে তাদের কাছে পৌঁছালেন। তাদেরকে বললেন, দেখো আমি উঠেছি তোমাদের জন্য, তোমাদের সমস্ত ভয়কে দূর করো, তোমরা এগিয়ে চলো আমার নামে, আমি তোমাদের শক্তি দেব, আমি তোমাদের বল দেব, আমি তোমাদের মুখে ভাষা দেব। আর তার শিষ্যরা যারা গুটিয়েছিল, ভয়ে তারা জড়সড় হয়েছিল, তারা উঠল, প্রভু যিশুর সাথে কথা বলল, দেখলো হ্যাঁ, এ তো আমাদের প্রভু, এ তো আমাদের যিশু, যে যিশুকে ক্রুশে দেওয়া হয়েছিল, যে যিশুকে কবর দেওয়া হয়েছিল, সত্যি আমাদের প্রভু, আমাদের যিশু, আমাদের ঈশ্বর, তিনি মৃত্যু থেকে জয় করে উঠেছেন। সেখানে থোমা বলল, আমি একটিবার হাত দিয়ে দেখব সত্যি সেই যিশু কিনা, কারণ মন্দ আত্মার কোনো শরীর হয় না।
যখন সেই থমা যিশুর হাতে পায়ে কুক্ষি দেশে আঙুল দিয়ে দেখলো, ও প্রভু, তুমি আমার প্রভু, আমার যীশু। প্রভু যীশু যখন তার শিষ্যদের দর্শন দিলেন, তারপর থেকে দেখি তাদের জীবনে এক অদ্ভুত আশ্চর্য ঘটনা ঘটল। যে পিতর মৃত্যুর ভয়ে লুকিয়েছিল, যে পিতর কুঠুরির মধ্যে বন্দী ছিল, সেই পিতর সমাজের সামনে উচ্চ কণ্ঠে ঘোষণা করলেন প্রভু যিশুর বাণী, উচ্চ কণ্ঠে যিশুর সাক্ষ্য দিলেন। সেদিন তার সাক্ষ্য শুনে 3000 মানুষ পরিবর্তন হলো। সেই পিতর আর মৃত্যুর ভয় পেল না, সেই পিতর আর সমাজের ভয় পেল না, আর শয়তান তাকে ভয় দেখিয়ে আর দাবিয়ে রাখতে পারেনি। যিশুর শিষ্যদের মধ্যে এক পরিবর্তন দেখা গেল পুনরুত্থিত যিশুকে দেখার পরে, কবর থেকে উত্থিত যিশুকে দেখার পরে তারা আর সমাজের ভয় পেল না, মৃত্যুর ভয় পেল না, শাসকের ভয় পেল না। তাই খ্রিস্টপ্রিয় বন্ধু, আপনি কি তার শিষ্যদের মতন ভয়হীন জীবনযাপন করার কি মানসিকতা নিয়েছেন? সেদিন তারা নিজেদেরকে পরিবর্তন করেছিল। যারা ভয়ে লুকিয়েছিল, যারা ভয়ে বিভ্রান্ত হয়েছিল, তারা উচ্চ কণ্ঠে দীপ্ত কণ্ঠে ঘোষণা করলো, আমরা আর মৃত্যুকে ভয় পাই না, আমরা আর সমাজের ভয় পাই না, আমার যিশু জীবিত। যেদিন তারা উপলব্ধি করেছে, সেদিন থেকে মৃত্যুর দিন পর্যন্ত তারা কেউ যিশুকে অস্বীকার করেনি। যে থোমা যিশুর গায়ে হাত দিয়েছিল, যে থোমা কুক্ষি দেশে আঙুল দিয়ে দেখেছিল, সেই থোমা ভারতবর্ষে এসেছিল যিশুর বাক্য প্রচার করার জন্য। সেই থোমা আমাদের ভারতবর্ষে যিশুর বাক্য প্রচার করলেন, আর সেই থোমাকে এই ভারতবর্ষের লোকে পাথর ছুঁড়ে মেরে ফেলল। সেই থোমাকে এই ভারতবর্ষে মানুষ মৃত্যু শয্যায় সজ্জিত করলো, তবুও তার রক্ত ঝরছে, তখনও সে যিশুকে অস্বীকার করেনি, কারণ সে সত্য জেনে গেছিল, আমার যিশু জীবিত, আমার যিশু কবর থেকে উঠেছেন। আপনি আমি কি ঠিক থোমার মতন বলতে পারি, আমার যিশু জীবিত, আমি আর সমাজকে ভয় পাই না? পিতর ও যাকোব যখন ধর্মধামে যাচ্ছিল, সেই খঞ্জকে যখন সুস্থ করলো, যখন তাদেরকে বেত্রাঘাত করা হলো, তখন আনন্দ করলো, উল্লাস করলো, কারণ আমি যিশুর জন্য আঘাতপ্রাপ্ত হয়েছি, আমি যিশুর নামের জন্য লজ্জিত হই নাই, যিশুর নামের জন্য আমি প্রহারিত হইয়াছি, যিশুর নামের জন্য লোক আমাকে ঘৃণা করেছে, তার জন্য আনন্দ করলো, কারণ তারা সত্য জেনে গেছিল যে আমার যিশু জীবিত, আমার যিশু কবর থেকে উঠেছেন, আমার যিশু আমাকে উদ্ধার করার জন্য, আমার যিশু আমাকে অনন্ত জীবন দেওয়ার জন্য। প্রভু যিশুর প্রত্যেকটা শিষ্য বিভিন্ন কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে গেছেন, তারা বিভিন্ন আঘাতপ্রাপ্ত হয়েছেন, তারা মৃত্যুবরণ করেছে, তখনও তারা ভয় করেনি, কারণ তারা জেনে গেছিল আমার যীশু আমার জন্য কবর থেকে উঠেছেন মৃত্যুকে জয় করে। তিনি মৃত্যুকে জয় করেছেন, আমিও মৃত্যুকে জয় করব। তাই খ্রিস্টপ্রিয় ভাই বোন, আমরা কি প্রভু যিশুর শিষ্যদের মতন আমাদের উচ্চ কণ্ঠে ঘোষণা করতে পারি, আমি প্রভু যিশুর শিষ্য, আমি প্রভু যিশুর বিশ্বাসী, আমি প্রভু যিশুর কাছে প্রার্থনা করতে যাই, প্রভু যীশু আমার মুক্তিদাতা, তিনি আমার পরিত্রাতা। কারণ প্রভু যীশু কবর থেকে উঠেছেন, মৃত্যুকে জয় করেছেন আমাকে উদ্ধার করার জন্য। তাই আমি উদ্ধার প্রাপ্ত হয়েছি। প্রভু যিশুর কাছে আমি আমার জীবনকে সমর্পণ করেছি। আমি আর জীবিত নই, আমি মৃত, আমি যিশুতে জীবিত আছি। আমি জীবিত বা মৃত, আমি প্রভু যিশুর। যেদিন থোমা ঘোষণা করেছিল, আমি আর অবিশ্বাস করছি না, আমি বিশ্বাস করছি যীশু জীবিত। আজকে আপনি কি বিশ্বাস করেন যীশু জীবিত? যদি বিশ্বাস করেন যীশু জীবিত, তাহলে আপনার আর মন্দ আত্মাকে ভয় পাওয়ার দরকার নেই। যদি বিশ্বাস করেন যীশু জীবিত, আপনাকে অভাবকে ভয় করা দরকার নেই। যদি বিশ্বাস করেন যীশু জীবিত, আপনার আর কষ্টকে ভয় পাওয়া দরকার নেই। যদি বিশ্বাস করেন যীশু জীবিত, তাহলে আপনার সমাজে পরনিন্দা পরচর্চা করার দরকার নেই। যদি বিশ্বাস করেন আপনার যীশু জীবিত, তাহলে আপনার সমাজের কাছে অবজ্ঞা হওয়ার ভয় পাওয়া দরকার নেই। কারণ আপনার যীশু আপনার জন্য উঠেছেন। আপনার যীশু আপনার সমস্ত অপরাধ ক্ষমা করার জন্য উঠেছেন। আপনার যীশু আপনাকে সম্মান দিতে চান। আপনার যীশু আপনার সমস্ত কষ্ট, দুঃখ, ব্যথা, বেদনা দূর করে দিতে চান। যেভাবে প্রভু যিশুর কাছে সেই ব্যভিচারী নারীকে নিয়ে আসা হয়েছিল তার সমস্ত অপদস্থ করার জন্য, তার সমস্ত অপকর্মকে যিশুর কাছে জানাবার জন্য, কিন্তু প্রভু যীশু শুনলেন আর তার সমস্ত অপরাধকে ক্ষমা করলেন। তাকে বললেন, তুমি আর পাপ কাজ করো না, ভুল কাজ করো না। তদ্রূপ আমরা যখন এই পৃথিবীতে বিভিন্ন রকম নোংরা কাজ করে চলেছি, বিভিন্ন রকম পাপ কাজ করে চলেছি, বিভিন্ন রকম মিথ্যে কথা বলে চলেছি, বিভিন্ন রকম আমরা অপদস্থ কাজ করেছি, যখন আমরা প্রভু যিশুর কাছে এসেছি, আমাদের সমস্ত পাপ ক্ষমা হয়েছে, আমাদের সমস্ত অপরাধ ক্ষমা হয়েছে। যে সমস্ত কাজ আমরা করেছি মানুষের সামনে বললে আগে আমরা লজ্জা পেতাম, সেই সমস্ত কাজকে, সেই সমস্ত কুকর্মকে যিশুর ক্রুশতলে সমস্ত কিছু সমর্পণ করে শুদ্ধ হয়েছি, যিশুর কাছে এসে পরিষ্কৃত হয়েছি। কারণ প্রভু যীশু আমার জন্য কবর থেকে উঠেছেন, কারণ প্রভু যীশু আমার জন্য অনন্ত স্থান তৈরি করতে গেছেন। তাই আমি আর কোনো কিছুকে ভয় পাই না।